কি রে, তুই কি করেছিস, কি কাণ্ড করেছিস? এদিকে আয়, শোন।
ওই ঘরে মুতে, ওই ঘরে বমি করে, ওই ঘরে মুতে, ওই ঘরে বমি করে,
আকামের তো শেষ নাই। হ্যাঁ, আকামের শেষ নাই, আকামের শেষ নাই ওর।
বহুত পাজি হয়ে গেছে।
এত বদমাইশি করলে তো জঙ্গলে দিয়ে আসতে হবে, বুঝলি? ওই যে যেখানে রাত্রেবেলা শিয়ালগুলো ডাকে how how করে, ওইখানে দিয়ে আসবো আমি। তুইও তো দেখতে শিয়ালের মতন, শিয়ালের মাসি, শিয়ালের মাসি তুই। কি করেছিস? বদমাইশি কেন করেছিস? মা কেন বলছে তুই বদমাইশি করেছিস? হ্যাঁ, কেন বলবে মা যে ডেজি বদমাইশি করেছে? দেখ ডেজি কি করেছে। কি অবস্থা মেয়েটা, দিন দিন এরকম হয়ে যাচ্ছে। আর গলার মালাটা, মালা পালা রাখতে ইচ্ছা করে না, ছিঁড়ে ফিরে ফেলে দিয়েছে। এটা দেখতে হবে কোথায় ফেলেছে, ওখান থেকে আবার নিয়ে এসে ওকে পড়াতে হবে। দিন দিন বদ হয়ে যাচ্ছে, বান্দর হয়ে যাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, এই দেখো মেয়ে গলা কাটা মেয়ে হয়ে গেছে, গলা কাটা মেয়ে। তোমাদের আছে বাড়িতে? আমার বাড়িতে একটা গলা কাটা মেয়ে আছে, এখান থেকে গলা কেটে গেছে। কে কেটেছে জানো গলাটা? ওই যে এত বড় ক্রিমিনাল অফেন্স গলা কাটা মেয়েকে বানানোর জন্য, এত বড় ক্রিমিনাল অফেন্স করার জন্য ডেজির নামে আমি এফআইআর করবো একটা, তারপরে ওয়ারেন্ট আসবে বাড়িতে, ডেজিকে ধরে নিয়ে যাবে, দেখবা। কিরে?